চালিয়ে যায় নিজেদের সামরিক এজেন্ডা। বিশ্ববাসী যখন ভাবে শান্তি আসছে, ঠিক তখনই পিছন থেকে ছুরি মারার মতো ইসরায়েল শুরু করে বোমা বর্ষণ। আজ যখন ইরানের সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, বিশ্ব একটু হালকা নিঃশ্বাস ফেলেছিল। আর ঠিক তারপরেই আবারও ইসরায়েলের সেই চেনা চিত্র। ইসরায়েল আবার ইরানে হামলা চালিয়েছে। যুদ্ধবিরতির শর্ত জোরালো হামলা করতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। অবশ্য যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। ইরান প্রথম থেকেই যুদ্ধবিরতির চূড়ান্ত নিশ্চয়তা দিতে দ্বিধাদ্বন্দ্বে ছিল। কারণ হিসেবে উঠে এসেছে ইসরায়েলের আগের যুদ্ধবিরতি লঙ্ঘনের ইতিহাস। ইসরায়েল শান্তির মুখোশ পরে বারবার হাতে আগুন নিয়েছে। ইরান জানে কথায় নয়, ইসরায়েলের ইতিহাসের ভেতরেই লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতার প্রমাণ। ইসরায়েলের ইতিহাস বলছে তারা যুদ্ধবিরতি মানে শুধুই নামেই মানে, আবার সেটা প্রমাণ করল তারা। আর তেইশে মার্চ যুদ্ধবিরতি ভেঙে লেবাননেও ইসরায়েল রকেট হামলা চালায়। ইসরায়েলের এই বিশ্বাসঘাতকতায় প্রশ্ন জাগে, যখন যুদ্ধবিরতি চলছে তখন কেন এই হামলা? এই কি তবে শান্তির কথা বলে ধোঁকা দেওয়ার চক্রান্ত? যুদ্ধবিরতির মুখোশ পরে হামলা চালানো এটা যেন ইসরায়েলের পুরনো অভ্যাস।
You know what? We have basically have two countries that have been
এদিকে ইসরায়েলের উপর খেপে গেছে Trump. নতুন করে হামলা না চালাতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তারপরও তারা ইরানে হামলা চালিয়েছে। ট্রাম্পের আবেদন সত্ত্বেও তেহরানের কাছে নতুন হামলার কথা নিশ্চিত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তাই তো ইসরায়েলের উপর নাখোশ Trump.
so long and so hard that they don't know what the fuck they're doing. Do you
ইসরায়েলের কৌশল শুধু অস্ত্র নয়, কূটনীতি দিয়েও প্রতারণা। তারা যুদ্ধবিরতির নাটক করে, তারপর পেছন থেকে হামলা চালায়। তাই এখন প্রশ্ন উঠছে, যুদ্ধবিরতির ঘোষণা যদি হয় আর পরের দিনই যদি মিসাইল উড়ে আসে, তাহলে সেটা কি যুদ্ধবিরতি না নতুন যুদ্ধের সূচনা? আর এবার কি ইরান আরো কঠোরভাবে জবাব দেবে ইসরায়েলকে, নাকি শান্তির পথে হাঁটবে?